আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন, আমাকেও তদ্রূপ জানিবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিম সাকিনের 3 নম্বর কায়দা। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মিম সাকিনের ইখফা বা ikhfaye shafabi. আমরা জেনেছিলাম মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তখন মিম সাকিনটাকে গণ্য করে পড়ব, আর এই গণ্যটাকে বলা হবে ikhfaye shafabi বা মিম সাকিনের ইখফা। আজকের আমরা মূলত এই ভিডিওটির ভিতরে আলোচনা করব মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফাবি। প্রিয় বন্ধুরা, সহজভাবে আমরা জেনে নেব মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে, খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন, মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা এই মিম সাকিনটাকে গণ্যা করে পড়ব, আর এই গণ্যাটাকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। যদি আমরা কিছু উদাহরণ দেখি, ইনশাল্লাহ আমাদের কাছে এই মিম সাকিনের কায়দাগুলি একেবারে সহজ হয়ে যাবে। ভিডিওটি কেটে কেটে স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি অনুধাবন করতে পারবেন এবং আপনার অনেকগুলি বিষয় আরও সহজ হয়ে যাবে। চলুন আমরা কয়েকটি উদাহরণ আগে দেখে নেই। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন। প্রিয় বন্ধুরা, ফি কুলুবিহিম, এই কুলুবিহিমের শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মিম সাকিন। ভালো করে বুঝুন, কুলুবিহিমের শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মিম সাকিন। আর পরের যে শব্দটা আছে মারাদুন, এই মারাদুন শব্দটির প্রথম বর্ণ হলো মিম, অর্থাৎ বলা যেতে পারে মিম সাকিনের পরে মিম। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা মিম সাকিনটাকে গন্না সহকারে পড়ব, আর এই গন্নাটিকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। আপনি কিভাবে পড়বেন? ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন। প্রিয় বন্ধুরা, আমরা 2 নম্বরে একটি উদাহরণ দেখে নেব। আন্নাহুম মুলাকু রাব্বিহিম, আন্নাহুম মুলাকু রাব্বিহিম। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন আন্নাহুম একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম তথা মিম সাকিন। আর পরের যে শব্দটি আছে মুলাকু, এই মুলাকু শব্দের প্রথম বর্ণটি হলো মিম। তাহলে বলা যেতে পারে মিম সাকিনের পরে মিম। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন, মিম সাকিনের পরে হলো মিম। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা মিম সাকিনটাকে গন্না সহকারে পড়ব।
আর এই গুন্নাটিকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। আপনি কিভাবে পড়বেন? আন্নাহুম মুলাকু রাব্বিহিম, আন্নাহুম মুলাকু রাব্বিহিম। নাম্বার 3, বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম, বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম। বা'আসনাকুম, বা'আসনাকুম একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম। প্রিয় ভিউয়ার্স, খুব গভীরভাবে শুনুন। বা'আসনাকুম, এই বা'আসনাকুমের শেষ বর্ণ হলো মিম, আর মিম মানে হলো মিম সাকিন। আপনারা দেখতে পাচ্ছেন মিমের উপরে সাকিন আছে। আর বা'আসনাকুমের পরের যে শব্দ, সেই শব্দটি হলো মিন। বা'আসনাকুমের পরের যে শব্দ, এই শব্দটি হলো মিন, আর মিন শব্দটির প্রথম বর্ণ হলো মিম। তার মানে সূত্রতে আমরা পড়েছিলাম মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিম সাকিনের পরে মিম অক্ষর এসছে। তো আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা মিম সাকিনটাকে গুন্নাহ সহকারে পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। আপনি কিভাবে পড়বেন? বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম, বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম। আরেকটি উদাহরণ দেখে নিন। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন। আলাম নাখলুকুম, এই নাখলুকুম এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, এবং মিমে দেখুন সাকিন আছে, অর্থাৎ মিম সাকিন। আর মিম সাকিনের পরে যে শব্দটি আছে সেটি হলো মিন, মিন। তার মানে মিম সাকিনের পরে হলো মিম। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা এই মিম সাকিনটাকে গুন্নাহ করে পড়িব, আর এই গুন্নাটিকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। প্রিয় বন্ধুরা, তাহলে আপনি পড়াটা কিভাবে পড়বেন? আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন। আমরা এরপরে সর্বশেষ উদাহরণটা দেখে নেব। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। ইন্নাকুম মুজরিমুন, ইন্নাকুম হলো একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, তথা মিমে সাকিন আছে, মিম সাকিন। তাহলে ইন্নাকুম শব্দের শেষ বর্ণটি হলো মিম তথা মিম সাকিন। ইন্নাকুম মুজরিমুন, আর মুজরিমুন শব্দটির প্রথম বর্ণ হলো মিম। তাহলে কি দাঁড়ালো? মিম সাকিনের পরে মিম বর্ণ। প্রিয় বন্ধুরা, আমরা সূত্রতে বলে এসেছি বা সূত্রতে জেনেছি, মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন সেটাকে আমরা মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফাবি বলবো। মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফাবি বলবো। আপনি কিভাবে পড়বেন? কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। প্রিয় বন্ধুরা, তাহলে আজকের আমরা এই ভিডিওটির ভিতর থেকে কি জানতে পারলাম? একদম সহজ পন্থায় মনে রাখুন, মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে, নুন সাকিনা তানবিনটা আর মিম সাকিনটাকে গুলিয়ে ফেললে হবে না। নুন সাকিন ভিন্ন, মিম সাকিন ভিন্ন। আমাদের মনে রাখতে হবে, মিম সাকিনের পরে যদি মিম অক্ষর আসে তখন আমরা মিম সাকিনটাকে গুন্না সহকারে পড়িব, আর এই গুন্নাটিকে বলা হবে ইদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। প্রিয় ভিউয়ার্স, আজকের যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে কোরআনটাকে জানা এবং বুঝবার জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও যখন আমরা আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সর্বাগ্রে ভিডিওটি পৌঁছে যাবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।